দিয়ে মানুষ বুঝে গেছেন যে মোদি হচ্ছে একটা হোক্স। বড় বড় কথা বলা ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ কাজই তিনি করতে পারেন না। এই সময় বেকারিত্ব বেড়েছে, দারিদ্র বেড়েছে, কিন্তু ধনবৃদ্ধি হয়েছে। দুর্নীতির পক্ষে দুটো ভিন্ন জামা, কিন্তু দুজনেই দুর্নীতির এক শরিক। ইলেকট্রাল বন্ডের মতো এত বড় দুর্নীতি, তাতে সবচেয়ে বেশি সমৃদ্ধ হয়েছে বিজেপি এবং মমতা। এরা যদি একদম এর মধ্যে কোনো রকম যারা যারা হ্যাঁ হ্যাঁ না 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 বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিকে তাড়ানো মানে তৃণমূলকে তাড়ানো মানে বিজেপিকে তাড়ানো, কারণ এখানে নীতিমুক্ত, এই দায়িত্ব নিয়ে বলতে হবে।
কিন্তু বিজেপির সাথে এক আসনে কি মমতাকে রাখা যায়? কিন্তু cpim এর সেন্ট্রাল কমিটি তো এই লাইনকে এন্ডোর্স করছে না, তারা বলছে বিজেপির সাথে অন্য কোনো দলের তুলনা হয় না। আপনি এর আগের একটা ইন্টারভিউতে বলেছেন, যেটা তৃণমূলের নেতৃত্ব দাবি করছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছে, এবারের যে রায়টা এলো এটা নাকি তাদের ফেভারে গেছে,
হ্যাঁ, যারা এসব কথা বলছেন তারা তো আইন টাইন বোঝেন বলে মনে হয় না, গ্রহণই করে, গ্রাহ্যই করে না। সেই জন্য ইন্দোরে এসইউসি থাকলো কি না থাকলো কি যায় আসে না। আর cpim নোটায় ভোট দিন একথা বলেনি, cpim যেটা বলেছে ভোটটা কোনো মতেই যেন বিজেপির পক্ষে না পড়ে।
তার মানে এসইউসির পক্ষেও যেতে পারে, মানে বিজেপি।
যেতে পারে, হ্যাঁ নিশ্চয়ই যেতে পারে।
এবারের নির্বাচনে বামপন্থী চ্যালেঞ্জ সহ জীবনের নানা অধ্যায়কে, আইনের নানা জটিল জায়গাকে আমরা খুঁজব সেই বামপন্থী তাত্ত্বিক এবং বামপন্থী নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
এবারে অনেকে বলছে আপকি বার 2004, অর্থাৎ মোদী সরকার আর আসছে না। আপনার কি মনে হচ্ছে তৃতীয় দফার নির্বাচনের পরে?
গোটা ভারতবর্ষে মোদি গত 10 বছর ধরে যে বিধ্বংসী কাণ্ড ঘটিয়েছেন, প্রথম দিকে প্রচারের ধাক্কায় মোদি ভেবেছিলেন যে তিনি খুব সহজ রাস্তায় আছেন, কিন্তু মানুষের জীবনের অভিজ্ঞতা এবং গোটা দেশ জুড়ে ধর্মনিরপেক্ষ শক্তিদের ঐক্যবদ্ধ হওয়া, রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো, ভারত ন্যায় যাত্রা ইত্যাদি ঘটনার মধ্য দিয়ে মানুষ বুঝে গেছেন যে মোদি হচ্ছে একটা হোক্স। বড় বড় কথা বলা ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ কাজই তিনি করতে পারেন না। এই সময় বেকারিত্ব বেড়েছে, দারিদ্র বেড়েছে, কিন্তু ধনবৃদ্ধি হয়েছে। ফোর্বস পত্রিকায় বলছেন যে আমাদের দেশ থেকে বিলিয়নারের সংখ্যা বেড়েছে।
আর 10% লোকের হাতে ফুল 40% সম্পদ সংরক্ষণ,
তাহলে সমস্ত সম্পদ চলে গেছে গুটি কয়েক লোকের হাতে। এবং শেষ পর্যন্ত মোদি এমন মানসিক স্থৈর্য হারিয়েছেন যে শেষ মিটিংয়ে দেখলাম কোথায় বলছেন তেলেঙ্গানায় গিয়ে যে আম্বানি আদানি নাকি কংগ্রেস গঠবন্ধনকে টেম্পো ভর্তি টাকা দিচ্ছেন।
টেম্পো ভর্তি করে।
এই কথা বলার পর তো প্রধানমন্ত্রী থাকার নৈতিক অধিকারই নেই। তাই উনি কি করছেন? উনি চোখ বুজে বসে আছেন যে ওর খুব ঘনিষ্ঠ বন্ধু আদানি আম্বানি টেম্পো করে টাকা দিচ্ছেন। এই সমস্ত ঘটনা থেকে প্রমাণ হয় যে মোদি তার মানসিক স্থৈর্য হারিয়েছেন। এইরকম একটা স্থৈর্যহীন মানুষের কাছে যার মস্তিষ্কের কোনো রকম ভারসাম্য নেই দেখা যাচ্ছে, তারকে মানুষ ভোট দেবেন না, এটাই স্বাভাবিক।
200 কি পার করবে বিজেপি, আপনার কি মনে হয়?
সেরকম থেকে আন্দাজ আমি করতে পারছি না, তবে নিঃসন্দেহে বিজেপি এবার সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার মতো কোনো জায়গায় নেই, গোটা দেশব্যাপী যা পরিস্থিতি। এবং সেই জন্যই পশ্চিমবঙ্গে তারা ঝাঁপিয়ে পড়েছেন। পশ্চিমবঙ্গে তৃণমূলের সঙ্গে বোঝাপড়া করে এই 40টা 42টা সিটের মধ্যে মোটামুটি যতটুকু খবর আমাদের কাছে 18-22 এরকম একটা ভাগাভাগি হয়েছে। সেই বোঝাপড়া নিয়েই তারা চলছেন, আর কিছুই না।
আমরা একটা বিষয় দেখছি যে আপনি যে কেন্দ্রে আগে দাঁড়িয়েছিলেন যাদবপুরে, যাদবপুরে এখন একটা সৃজন ভট্টাচার্য ঝড় উঠেছে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
সৃজন অত্যন্ত ভালো ছিল, ছাত্র আন্দোলন করা ছিল, আর মানুষ অভিজ্ঞতায় দেখেছেন তো, বিগত নির্বাচনে তারা একজন অভিনেত্রীকে নির্বাচিত করে বুঝতে পেরেছেন তাদের হাড়ে হাড়ে অভিজ্ঞতার মধ্য দিয়ে যে রাজনৈতিক মঞ্চে এই সমস্ত অভিনেত্রীদের খুব একটা কার্যকরী ভূমিকা থাকে না। সেই সমস্ত দেখেই আপাতত একটা মানুষের মধ্যেই বামপন্থীরাই বিকল্প এই ধারণাটা তৈরি হচ্ছে, সেই জায়গা থেকেই এটা একটা পরিবেশ তৈরি হয়েছে।
একটা কথা বলা হচ্ছে, গত 10 বছরে বিজেপি যে কটা রাজনৈতিক চ্যালেঞ্জের সামনে পড়েছে বা রাজনৈতিকভাবে আক্রান্ত হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় আক্রান্ত হওয়াটা হচ্ছে নির্বাচনী বন্ড। নির্বাচনী বন্ডের কেলেঙ্কারিটা সামনে আসার পরেই বিজেপির অশ্বমেধের ঘোড়া আস্তে আস্তে দুর্বল হতে থাকে। এক্ষেত্রে তো cpim এর একটা বিরাট ভূমিকা আছে, সেটা কি আপনারা এখানে প্রচারে তুলে ধরছেন?
আমরা সর্বত্রই বলছি, আমরা বলছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি তো প্রচার করছি, লড়াইটা হচ্ছে দ্বিমুখী। একদিকে দুর্নীতি বিরোধী লড়াই, যার নেতৃত্বে আছেন বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ শক্তি, আরেকদিকে দুর্নীতির পক্ষে দুটো ভিন্ন জামা, কিন্তু দুজনেই দুর্নীতির এক শরিক। ইলেকট্রাল বন্ডের মতো এত বড় দুর্নীতি, তাতে সবচেয়ে বেশি সমৃদ্ধ হয়েছে বিজেপি এবং মমতা।
কিন্তু বিজেপির সাথে এক আসনে কি মমতাকে রাখা যায়?
এরা যদি একদম এর মধ্যে কোনো রকম যারা যারা হ্যাঁ হ্যাঁ না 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 বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিকে তাড়ানো মানে তৃণমূলকে তাড়ানো মানে বিজেপিকে তাড়ানো, কারণ এখানে পশ্চিমবঙ্গব্যাপী তৃণমূলের অস্তিত্ব পশ্চিমবঙ্গে, তৃণমূলের পশ্চিমবঙ্গের বাইরে তো কোনো অস্তিত্ব নেই।
কিন্তু cpim এর সেন্ট্রাল কমিটি তো এই লাইনকে এন্ডোর্স করছে না, তারা বলছে যে বিজেপির সাথে অন্য কোনো দলের তুলনা হয় না।
আরএসএস এর যে রাজনৈতিক পরিকল্পনা, ধর্ম এবং রাজনীতির মিশেল, মানুষের মধ্যে দুর্নীতি ঘটিয়ে দেওয়া, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা, এই প্রত্যেকটা পরিকল্পনা মমতা রূপায়িত করছে। এখানে বিজেপির সঙ্গে মমতা যে মক ফাইটটা দেখছেন, সে মক ফাইটটা হচ্ছে বিরোধী পরিসরকে খানিকটা বিভ্রান্ত করার জন্য। তা না হলে মমতা বা বিজেপি এরা যদি আদৌ সৎ হতেন, তাহলে তো উচিত ছিল একটু ইলেকট্রাল বন্ডের টাকা ফেরত দিয়ে দেওয়া। কেন এটা আনকনস্টিটিউশনাল বলছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চ। তারপর তো যে কোনো যাদের নৈতিকভাবে সামান্য জোর আছে, উচিত ছিল টাকা ফেরত দিয়ে দেওয়া। আজকে এই দুর্নীতির টাকার উপর দাঁড়িয়ে আছে বিজেপি এবং তৃণমূল। পশ্চিমবঙ্গে এরা একে অপরের পরিপূরক। সুতরাং তৃণমূলের সঙ্গে বিজেপির পার্থক্য যারা করছেন তারা প্রকৃতপক্ষে আদর্শগত দিক থেকে ভুল করছেন।
এবার বামফ্রন্টের cpim এর কটা আসন হতে পারে বলে পশ্চিমবঙ্গে আপনার ধারণা?
সেটা আমি তো কখনো ধরুন জ্যোতিষবিদ্যায় বিশ্বাসী নই, আমি জ্যোতিষও করি না।
তাও একজন রাজনৈতিক।
আমি যেটা দেখতে পাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বামপন্থী কর্মীরা রুখে দাঁড়িয়েছেন, তারা লড়াই করছেন, সংঘবদ্ধ হচ্ছেন। তারা আজকে গুন্ডামির বিরুদ্ধে, সংগঠিত মানুষকে জড়ো করার চেষ্টা করছেন। এই যে ইতিবাচক দিক, সেই ইতিবাচক দিকটা নিয়ে আমি বলতে পারি অত্যন্ত আশাব্যঞ্জক ফলাফলের আমরা আশা করি।
সেলিম কি জিতবেন মুর্শিদাবাদ? আপনার
আমি আবারও বলছি, ওইসব কথা আমি কখনো বলি না।
আচ্ছা, স্পেকুলেশনে আপনি যাচ্ছেন না। আচ্ছা, এবার একটা অন্য জায়গায় যাই। এই যে এক কলমের খোঁচায় 26,000 মানুষের চাকরি চলে গেল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
প্রথমত এক কলমের খোঁচা নয়, এটা বহুদিন ধরে মামলা হয়েছে, এই দুর্নীতি বহুদিন থেকে প্রকাশিত হয়েছে। সুপ্রিম কোর্টে ওরা এর আগে কয়েকবার গেছেন, সুপ্রিম কোর্ট থেকে সমস্ত মামলা শুনে ফেরত পাঠিয়ে দিয়েছেন ডিভিশন বেঞ্চে শুনানির জন্যে। ডিভিশন বেঞ্চ সবাইকে শুনে রায় দিয়েছেন। এত বড় দুর্নীতি শিক্ষার ক্ষেত্রে, সেই দুর্নীতির কোনো সীমা পরিসীমা নেই। দুর্ভাগ্যজনকভাবে এটা হয়, যখন ব্যাপক দুর্নীতি হয় নিয়োগের ক্ষেত্রে, তখন কিছু মানুষ আছেন যারা হয়তো দুর্নীতির শিকার হয়ে পড়েছেন। তারা দুর্নীতির সঙ্গে হয়তো যুক্ত নন, কিন্তু শিকার হয়ে পড়েছেন। এ তো উপায় নেই, আপনার কাছে তো বাঁচবার কোনো উপায় নেই।
কিন্তু সুপ্রিম কোর্ট বলছে তাই যে এবার তারা বাছার একটা উপায় তৈরি
সুপ্রিম কোর্ট যেহেতু স্কুল সার্ভিস কমিশন বলছেন আমরা বাঁচতে পারি, তো সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছেন, তারা বাঁচুন, তারা বেঁচে দিন। আমরা তো ওখানে সওয়ালে বলেছি যে মুখে বললে হবে না, তাদের হলফনামা দিয়ে বলতে হবে যে কোন কোন নিয়োগটা তারা মনে করছেন নিয়োগটা দুর্নীতিমুক্ত, এই দায়িত্ব নিয়ে বলতে হবে।
আপনি এর আগের একটা ইন্টারভিউতে বলেছেন যেটা তৃণমূলের নেতৃত্ব দাবি করছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছে, এবারের যে রায়টা এলো এটা নাকি তাদের ফেভারে গেছে।
হ্যাঁ, যারা এসব কথা বলছেন তারা তো আইন টাইন বোঝেন বলে মনে হয় না। এটা একটা ইন্টারিম অর্ডার, এবং সেই অর্ডারটা যদি পড়েন, সেখানে যে সমস্ত পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্টে, মারাত্মক পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে।
হ্যাঁ,
এই পর্যবেক্ষণটা যদি কেউ পড়ে, আমি যে বলি যদি অর্ডারটা বিটুইন the lines কেউ পড়ে, তাহলে বুঝতে পারবে আগামী দিন কোন দিকে যাচ্ছে।
তাহলে একটু বিটুইন the লাইনের কয়েকটা যদি ব্যাখ্যা করুন।
পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এটা ব্যাপক দুর্নীতি হয়েছে, পরিষ্কার বলে দিয়েছে।
এটা বলেছে।
যেহেতু আগে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট তখন খানিকটা স্থগিতাদেশ দিয়েছিল, এই মামলা শুনানি হওয়া পর্যন্ত স্থগিতাদেশ দিলেন। আর যাতে কেউ বলতে না পারে আমরা নোটিশ পাইনি, সেই জন্য বলেছেন সরকারকে তুমি বিজ্ঞাপন দিয়ে জানাও যে এই মামলা চলছে।
কিন্তু ট্রেড ইউনিয়ন অ্যাক্টিভিস্টদের একটা অংশ বলছে পিএমএল অ্যাক্ট, যেটা কিনা একটা ভয়ঙ্করভাবে ড্রাকুনিন অ্যাক্ট, এবং সিপিএমও বলেছে তাদের ম্যানিফেস্টোতে যদি ক্ষমতায় ইন্ডিয়া জোট আসে বা তারা ক্ষমতায় আসে তাহলে পিএমএল অ্যাক্টকে বাতিল করে দেওয়া হবে, স্ক্র্যাপ করে দেওয়া হবে। তাহলে পিএমএল অ্যাক্টে যেমন সব মানে সবাইকেই সন্দেহের চোখে দেখা হয়, কোনো লোক নিজেকে প্রমাণ করতে হয় যে আমি দুর্নীতিগ্রস্ত নই, পিএমএল অ্যাক্টের ছোঁয়া কি গোটা রায়টার মধ্যে আছে?
একদমই না। এটা কে বলেছে আপনাদের? পিএমএলএ অ্যাক্টের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট বহুবার বলেছে যে নিয়োগের ক্ষেত্রে যদি দুর্নীতি হয়, দুর্নীতির ব্যাপকতা যদি গভীর হয়, যেখান থেকে স্বচ্ছ অস্বচ্ছ নির্বাচন করা যায়, তাতে সমস্ত নির্বাচন বাতিল হবে, সমস্ত নিয়োগ বাতিল। নতুন না এটা। সুপ্রিম কোর্ট বিগত 20 বছর ধরে এক কথা ধারাবাহিকভাবে বলে আসছেন যে এই সরকারি নিয়োগ, এটা আর্টিকেল 14, সরকারি নিয়োগ যখন হচ্ছে সেক্ষেত্রে কোনো রকম এইরকম দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া যাবে না, এ ব্যাপারে করা সুপ্রিম কোর্ট, এবং আমরাও মনে করি করা হওয়া উচিত। তা না হলে দুর্নীতিবাজরা তারা প্রশ্রয় পেয়ে যাবে। আর প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের বিষয়টা ভিন্ন, তার ক্ষেত্রটা ভিন্ন, তার সঙ্গে এর কোনো রকম যোগাযোগ নেই।
না, যোগাযোগের কথা বলছি না, বলছি অ্যাপ্রোচের কথা বলছি, দার্শনিক অ্যাপ্রোচের কথা বলছি।
আপনার এখানে প্রত্যেককে সুযোগ দেওয়া হয়েছিল। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা যদি কেউ মন দিয়ে পড়েন তাহলে দেখতে পাবেন যে রায়ের গভীরতাটা কোথায় আছে।
এবার দ্বিতীয় জায়গায় যাই, যেটা 2021 সালে অনেক সময় cpim এর সেন্ট্রাল কমিটি একটা অবজারভেশনে বলেছিল যে বিজেপি বিরোধী লড়াইটার ক্ষেত্রে আমাদের ভুল হয়েছিল, আমরা অনেক বেশি তৃণমূলের ওপর এমফাসিস করেছিলাম। এবার কি মনে হচ্ছে সেই ভুলটা আপনারা করছেন না, সেই ভুল থেকে আপনারা বেরিয়ে গেছেন?
সেটা একটা রাজ্য নির্বাচনের ক্ষেত্রে কিছু কৌশলগত ভুল হয়েছিল, কিন্তু ধারাবাহিকভাবে আদর্শগত দিক থেকে, নীতিগত দিক থেকে আমরা মনে করি তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই। দুটো দলকেই পরিচালনা করে আরএসএস। এ কথা ধারাবাহিকভাবে আমি বলে আসছি 2011-র পর থেকে, এর মধ্যে কোনো রকম ভিন্ন অবকাশ কিছু নেই। এই তাড়াতাড়ি না
এবার দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে, শুধু পশ্চিমবঙ্গ নয়, ত্রিপুরাতেও আমরা দেখছি বিজেপির একটা মারাত্মক সন্ত্রাস হয়েছে এবং ত্রিপুরাতে দুটো মানে কনস্টিটিউশনতেই আপনারা পুনর্নির্বাচনের দাবি করেছেন। ত্রিপুরাতে কি মনে হচ্ছে এবার রেজাল্টটা?
না না, বিজেপি এবং তৃণমূলের নির্বাচন পরিচালনা করার ঢং এক। যে ঢঙে এই রাজ্যে নির্বাচন পরিচালিত হয় একই ঢঙে ত্রিপুরায় পরিচালিত হয়। মাথায় কে বসে আছে তৃণমূল বিজেপি, এটার মধ্যে কোনো পার্থক্য করা যায় না। এই যে বারবার বলছি আমি তৃণমূল বিজেপির মধ্যে কোনো মূলগত পার্থক্য নেই, তার প্রমাণটা হচ্ছে এই দুটো বাঙাল, মানে যেখানে বামপন্থীদের শক্তি বেশি সেই রাজ্যের নির্বাচন পরিচালনাকে কেন্দ্র করলেই বুঝতে পারবেন।
একটা অ্যালগোরিদম উঠে আসছে ভারতবর্ষ জুড়ে যে একদিকে একটা তীব্র দক্ষিণপন্থী শক্তি থাকবে, তার বিরোধী হিসেবে অন্য একটা মডারেট দক্ষিণপন্থী শক্তি থাকবে, বামেদের পুরো সংসদীয় গণতন্ত্র থেকে সরিয়ে দেওয়া হবে। এবারের নির্বাচনে কি সেটা ভাঙতে চলেছে?
এটা দক্ষিণপন্থীদের চিরকাল প্রক্রিয়া। তারা হচ্ছে যে চায় সবসময় বিরোধী পক্ষ এবং সরকারি পক্ষ একে অপরের পরিপূরক হবে। একজন চূড়ান্ত দক্ষিণপন্থী আর এক নরম দক্ষিণপন্থী। পশ্চিমবঙ্গের বুকে আমরা এটা, ভারতবর্ষের বুকে আমরা এটা ভাঙতে চাই। একদিকে থাকবে বাম নেতৃত্বে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি, আরেকদিকে দক্ষিণপন্থী শক্তি, তার মধ্যে তৃণমূল জাতীয় সব দলও ওই দিকেই যাবে।
cpim এর এবারের নির্বাচনে আমরা দেখছি পরিবেশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে উঠে এসছে, এন্ডেঞ্জার্ড স্পিসিসের কথাও বলা হয়েছে। আপনারা কি আদেও কি cpim এর এই যে তার যে এজেন্ডা বা তার যে ম্যানিফেস্টোটা, এটা কি তৃণমূল স্তরে আপনারা পৌঁছচ্ছেন?
চেষ্টা করছি, সর্বত্র সফলভাবে হচ্ছে তা নয়, কিন্তু এটা ব্যাপক। আমরা তো মনে করি বর্তমান পৃথিবীতে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের অন্যতম ক্ষেত্র হচ্ছে পরিবেশ রক্ষার লড়াই।
সাম্রাজ্যবাদীরা তাদের নিজস্ব স্বার্থের জন্য পরিবেশকে ধ্বংস করছেন বিশ্বব্যাপী, সেই জন্যই আমাদের এই লড়াই এবং আমরা এই বার্তা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কতটা সফল কতটা অসফল সেটা পরের কথা, কিন্তু আজকে মানুষের মধ্যে পরিবেশ রক্ষা করতে হবে এই চেতনাটা জাগ্রত হচ্ছে। কিভাবে রক্ষা করতে হবে সেটা দ্বিতীয় পর্যায়ের ব্যাপার।
আর দুটো কোয়েশ্চেন করে আজকের মতো আমরা শেষ করব। ইন্দোরে আমরা একটা অভূতপূর্ব ঘটনা দেখলাম যে ইন্দোরে সমস্ত প্রার্থীরা যখন উইথড্র করে গেল, এসইউসি তখন লড়াইটা জারি করলো, অথচ cpim বলল নোটায় ভোট দিতে হবে। এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করছেন?
এসইউসি কে তো কেউ এখনো পর্যন্ত বামপন্থী পার্টি বলে গ্রহণই করে, গ্রাহ্যই করে না। সেই জন্য ইন্দোরে এসইউসি থাকলো কি না থাকলো কি যায় আসে না। আর cpim নোটায় ভোট দিন একথা বলেনি, cpim যেটা বলেছে ভোটটা কোনো মতেই যেন বিজেপির পক্ষে না পড়ে।
তার মানে এসইউসির পক্ষেও যেতে পারে, মানে বিজেপি।
যেতে পারে, হ্যাঁ নিশ্চয়ই যেতে পারে।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আপনার কি মনে হচ্ছে, যদি বামেদের তিনটেও আসন আসে তাহলে কি পশ্চিমবঙ্গের রাজনীতির যে এই যে একটা বাইনারি পলিটিক্সের জায়গায় পশ্চিমবঙ্গ চলে গেছে, এটা সম্পূর্ণ বদলে যাবে?
বাইনারি পলিটিক্স যেভাবে প্রচার মাধ্যম তৈরি করার চেষ্টা করছিল সেটা ভেঙে গেছে। এখন দেখবেন বিজেপি তৃণমূল উভয়ই cpim কে আক্রমণ করছে। এইটাই হচ্ছে একটা অত্যন্ত বড় সাফল্য যে নির্বাচনের মুখে এসে এখন আর ওরা নিজেরা cpim কে উপেক্ষা করা শূন্য হয়ে গেছে, তোমাদেরকে গ্রাহ্য করে না সেই জায়গায় নেই, এখন তারা cpim কে তাদের লক্ষ্যবস্তু করছেন।
2004-এ যখন আপনারা ক্ষমতায় মানে cpim যখন একটা ক্ষমতায় আসার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ইউপিএ সরকারের ক্ষেত্রে, সেখানে কিছু পাথ ব্রেকিং আইন তৈরি হয়েছিল, বিশেষ করে শিক্ষার ওপর 2% সেস বসেছিল, 100 দিনের কাজের প্রকল্পের বিষয়টা এসেছিল, জঙ্গলের অধিকার আইনটা এসেছিল।
হুম হুম
সেগুলো আপনারা 2004-এর সাফল্যটা কি নির্বাচনে সেভাবে তুলে ধরতে পারেন? আমি তো কোথাও দেখি না।
না, আমরা তো সব জায়গায় বলছি, আমরা তো বলছি 100 দিনের কাজ বামপন্থী এবং বামপন্থীদেরই কৃতিত্ব, ফুড সিকিউরিটি অ্যাক্ট বামপন্থীদের কৃতিত্ব, শিক্ষা প্রসারের ক্ষেত্রে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর যা করেছেন তা অকল্পনীয়, তাকে ভেঙে চুরে তছনছ করে দেওয়া হচ্ছে, এটা আমরা সর্বত্র বলছি।
বা রাষ্ট্রীয় মোর্চা সরকার তো শহীদ হয়েছিল ধর্মনিরপেক্ষতার হয়ে লড়াই করতে গিয়ে ভিপি সিং এর।
সুতরাং ভারতবর্ষের বুকে এখন সামাজিকভাবে ধর্মনিরপেক্ষতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটাকে আমাদের চর্চা করতে হবে, লালন করতে হবে, সেই চেষ্টা আমরা করছি।
শেষ প্রশ্ন, ধরুন এমন একটা জায়গায় এলো যেখানে বিজেপি বিরোধী সরকার তৈরি হবে, সেখানে আপনাদেরও সমর্থন দরকার, তৃণমূলেরও সমর্থন দরকার, তখন যদি তৃণমূল সেই সরকারকে সমর্থন করেন আপনারা কি বেরিয়ে আসবেন বিজেপি আর তৃণমূল এক বলে?
তৃণমূল বিজেপির দিকে যাবে, এটা জেনে রাখুন।
Thank you.